নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন mandal Seva kendra YouTube channel. তো বন্ধুরা, আপনার জন্য বড় খুশির খবর, বর্তমানে কিন্তু পঞ্চায়েত মোবাইল অ্যাপ কিন্তু চালু হতে চলেছে এবং এই পঞ্চায়েত মোবাইল অ্যাপের মাধ্যমে আপনি পঞ্চায়েতের দুটি ইম্পর্টেন্ট সার্টিফিকেটের জন্য আপনি অনলাইনে আবেদন করতে পারবেন এবং এই দুটি সার্টিফিকেটের জন্য আপনাকে বারবার আর পঞ্চায়েত যেতে হবে না। আপনি বাড়িতে বসেই এই দুটি সার্টিফিকেটের জন্য খুব সহজে অনলাইনে আবেদন করতে পারবেন এবং সার্টিফিকেট আপনি অনলাইন থেকে ডাউনলোড করে সেই সার্টিফিকেট বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে পঞ্চায়েতের মোবাইল অ্যাপ কবে থেকে চালু হতে চলেছে এবং এই অ্যাপের মাধ্যমে আপনি কী কী সার্টিফিকেট তৈরি করতে পারবেন, তার মধ্যে স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা আছে, অ্যাপেই মিলবে জরুরি দুটি শংসাপত্র, বিশেষ বন্দোবস্ত করেছে পঞ্চায়েত দপ্তর। পঞ্চায়েত দপ্তর সূত্রে খবর, আগামী কয়েক মাসের মধ্যেই একটি নতুন অ্যাপ কিন্তু চালু হতে চলেছে। এই অ্যাপ চালু হয়ে গেলে বর্তমানে যে income certificate এবং ক্যারেক্টার সার্টিফিকেটের মতো নানান ধরনের সার্টিফিকেট, যে পঞ্চায়েতের বিভিন্ন রকম সার্টিফিকেট রয়েছে, সেগুলো কিন্তু এই অ্যাপের মাধ্যমে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। আপনারা জানেন যে বর্তমানে কিন্তু যে পঞ্চায়েতের income certificate অথবা ক্যারেক্টার সার্টিফিকেট আনতে গেলে আপনাকে পঞ্চায়েত যেতে হয় এবং সেখানে লম্বা লাইন কিন্তু দিতে হয়। এই জন্য কিন্তু বর্তমানে সরকারের তরফ থেকে পঞ্চায়েতের জন্য নতুন একটি অ্যাপ কিন্তু লঞ্চ করতে চলেছে। সেই অ্যাপের মাধ্যমে আপনি খুব সহজে income certificate কাছ থেকে শুরু করে ক্যারেক্টার সার্টিফিকেট, এছাড়াও পঞ্চায়েতে যত যত রকমের সার্টিফিকেট পাওয়া যায় সেগুলোর জন্য আপনি অনলাইনে আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদন করার পর সেই সার্টিফিকেট সেই অনলাইন থেকে ডাউনলোড করে সেই সার্টিফিকেট বিভিন্ন কাজে আপনি ইউজ করতে পারবেন এবং সার্টিফিকেট আনার জন্য কোথাও যাওয়ার দরকার নেই, ঠিক আছে? অনলাইনে সব কিছু কাজ কিন্তু হয়ে যাবে। এবারে এই অ্যাপে গিয়ে আপনার নাম কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। যখন অ্যাপটি চালু হয়ে যাবে সেখানে কিন্তু আপনার নাম রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনার সমস্ত ডিটেলস কিন্তু দিতে হবে এবং যেই শংসাপত্র আপনার লাগবে সেই শংসাপত্রের জন্য অনলাইন আবেদন করতে হবে এবং সেই যে সার্টিফিকেটটা আপনি নেবেন তার জন্য অনলাইন আবেদন করার সঙ্গে সঙ্গে আপনার সমস্ত ডকুমেন্টস কিন্তু অনলাইনে আপলোড করতে হবে, ঠিক আছে? এবার অনলাইনে আপলোড করার পর, সমস্ত ডকুমেন্টস অনলাইনে আপলোড করার পর তারপরে আপনি সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশানটা সাবমিট হয়ে যাবে এবং সেই অ্যাপ্লিকেশানটা মাত্র 24 ঘন্টার মধ্যে ভেরিফিকেশান হয়ে যাবে এবং ভেরিফিকেশান হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন কিন্তু সার্টিফিকেট সেই অনলাইন থেকে আপনি প্রিন্ট আউট কিন্তু করতে পারবেন, ঠিক আছে? তো বর্তমানে West Bengal panchayat management system এর অধীনে নতুন এই প্রকল্পের কাজ কিন্তু শুরু ইতিমধ্যে হয়ে গেছে এবং পঞ্চায়েত দপ্তরে এক আধিকারিকের কথায় এই অ্যাপ যদি চালু হয় তাহলে কিন্তু গ্রামীণ যে মানুষরা খুবই বেনিফিট কিন্তু পাবে, কারণ কি তাদের কিন্তু বর্তমানে পঞ্চায়েতের income certificate কাছ থেকে শুরু করে বিভিন্ন রকম সার্টিফিকেট আনতে গেলে পঞ্চায়েতের লম্বা লাইন দিতে হয় এবং কিন্তু আজকের কোনো কোনো সমস্যা হয়ে গেল বা পঞ্চায়েতের প্রধান কিন্তু আসেনি, অনেক রকম ঝামেলার তাদের সম্মুখীন কিন্তু করতে হয়। তো সেই জন্য কিন্তু বর্তমানে গভর্নমেন্টের তরফ থেকে এই যে নতুন সিস্টেমটা চালু করেছে যে পঞ্চায়েতের মোবাইল অ্যাপ কিন্তু কিছুদিনের মধ্যে চালু হয়ে গেলে তখন কিন্তু আপনাদের ভিডিও কিন্তু অবশ্যই প্রোভাইড করে দেবো, যেখানে কীভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন, কীভাবে সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। সেই জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করে রাখবেন, ঠিক আছে? এবং যদি আমার সঙ্গে পার্সোনালি কন্ট্যাক্ট করতে চান বা পার্সোনালি কোনো যদি আপনার কথা থাকে অথবা যদি কোনো রকম ইনফরমেশান আপনাকে যদি জানার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু ইনস্টাগ্রামে আমাকে ফলো করে সেখানে মেসেজ করতে পারেন, আমি আপনাদের অবশ্যই রিপ্লাই করব। এবং আজকে ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.